নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন আজ নিয়ে এসেছি lau diye cholar daler torkari। একটা কড়াই জল দিয়ে দিলাম, এক বাটি ছোলা দিয়ে দিলাম, কেটে রাখা লাউ দিয়ে দিলাম, হাফ চামচ লবণ দিলাম, হাফ চামচ হলুদ দিলাম, দিয়ে ডাল সেদ্ধ করে নেব। ডাল সেদ্ধ হয়ে গেছে। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। ডালটা লাবিয়ে নিলাম। কড়াই তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। ফোড়নের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পাঁচ ফোড়ন, 4টে কাঁচা লঙ্কা, স্বাদ মতন লবণ, হালকা আঁচে জিরেটা ভেজে নেব। এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। রসুনের গন্ধটা না থাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম একটা, সামান্য পরিমাণে হিং দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। হাফ চামচ হলুদ দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ ঝালের গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষে নেব। মশলাটা ভালো করে কষা হয়ে গেছে। কেটে রাখা একটা টমেটো দিয়ে দিলাম। সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষা হয়ে গেছে। সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। ডাল দিয়ে আরেকটু নেড়ে দিলাম। সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। সবজিটা ফুটে উঠেছে। কেটে রাখা ধনেপাতা দিয়ে দিলাম। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। সবজিটা হয়ে গেছে, লাবিয়ে পরিবেশন করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।